এই হচ্ছে আমাদের মামের অবস্থা। কি হয়েছে বলো, কি বলতে চাচ্ছ তুমি আমাকে? ওরে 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 ওরে, কি বলতে চাচ্ছ? সে আমাকে কি বলতে চাচ্ছে সে নিজেও জানে না। সে কি বলতে চাচ্ছে, সে আমাকে কিস করতেছে, আদর করতেছে। মা কি বলতে চাও তুমি মা? সে কোলে উঠে বসে আছে কিভাবে? আমার বাচ্চা, এটা আমার বাচ্চা, আমার বাচ্চা, এটা আমার বাচ্চা, ময়ূর বাচ্চা, আমার বাচ্চা, এই যে আমার বাচ্চা, আমার বাচ্চা না, আমার বাচ্চা, আমার বাচ্চা, এটা সবাই জানো, সবাই দেখো, এটা আমার বাচ্চা। হ্যাঁ, কেউ কিছু বলবে না, আমার বাচ্চাকে কেউ কিছু বলবে না। আমাদের না, এটা আমার বাচ্চা, কেউ কিছু বলবে না আমার বাচ্চাকে, এটা আমার বাচ্চা না মা? হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা, সত্যি কথা, তুমি আমার মেয়ে। হ্যাঁ, তুমি আমার মেয়ে, সত্যি কথা এটা, হ্যাঁ সত্যি কথা। সে এভাবেই থাকে, এভাবেই সে কোলে বসে থাকে।